আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বড় মসজিদে মায়ের দোয়া গোস্ত বিতানে। তো আছে কিন্তু ভাইরা আরো কিছু সুন্দর সুন্দর গরু আনছে, সেগুলো দেখাবো। তার আগে দেখেন মাংস কিন্তু মোটামুটি ভালোই, ষাঁড় গরু কাটা হয়েছে আজকে। এই যে ষাঁড় গরুর মাংস তো এখন সাতশো টাকা করেই আছে। আর এখানে হলো ওই যেমন থাকে সবসময় গরুর মাথা, গরুর পা। তো মাংস বেশিরভাগই বেচা শেষ, এখন এটাও বেচা হয়ে যাবে একটু পরেই। এই যে মাংস মোটামুটি ভালোই ভালোই লাগতেছে মাংস। তো আমরা একটু দেখি ভিতরে কি কি গরু আছে। খুবই সুন্দর একটা দেশি গরু, লাল গরু, একদম পিওর লাল গরু, খুবই সুন্দর গরুটা, কিন্তু বেশ ভালোই লাগতেছে দেখা। তো আজকে মাসুম ভাইরা তিনটা গরু আনছে, এই যে একটা গরু লাল, তারপর ভিতরে আরো দুইটা আছে, সেগুলো দেখি। তো দেখেন মাসুম ভাইরা কিন্তু এখন আসলে মুগদা এলাকার মধ্যে সবচেয়ে ভালো গরু খাওয়ানোর চেষ্টা করতেছে, খুবই সুন্দর। মোট তিনটা গরু, আর এগুলো কিন্তু একদম দেখলে আপনি চোখ সরাতে পারবেন না এমন গরু সব, মানে বলতে গেলে কোরবানি গরু। আর এইসব গরু কিন্তু এখন বাজার পর প্রচুর ডিমান্ড কোরবানির জন্য। তারপর ভাইরা আসলে খাওয়ানোর চেষ্টা করতেছে সাতশো টাকার ভিতরে। দাম বাড়ছে না পঞ্চাশ টাকা? ও আচ্ছা আচ্ছা, তো এখন একটু দাম বাড়ছে, তারপরে কিন্তু হাতের নাগালে খুব একটা বেশি না, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। দেখেন গরু, হ্যাঁ খুলে থেকে কম। তারপরে দেখেন এখানে লাল গরু আছে একটা, ভিতরে একটা, ওইটাও দেশি মনে হয় না, পাকড়া গরু না? হ্যাঁ ওই যে ওইটাও দেশি। দেখেন দুইটা গরু আসলে, এই দেখেন দুইটা গরু আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখে বেশ ভালো লাগতেছে। একদম কোরবানির মতো গরু, খুবই সুন্দর গরু। এগুলো বর্ণনা আসলে দেওয়া ওইভাবে সম্ভব না। যেমন গরুগুলো যদি দেখেন চেহারা, তারপরে গরুগুলা কুচ, গরুগুলার গলকম্বল, ওভারঅল গরুগুলো কিন্তু খুবই সুন্দর, মানে যে কেউ আসলে কোরবানির জন্য দেখলে পছন্দ হয়ে যাবে। তো আপনার এরকম গরুর মাংস খাইতে পারেন প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু আপনার ভোরে কাটা আপনার চান দেখে শুনে নিতে পারেন, সকালে আসবেন, হ্যাঁ ফ্রেশ মাংস নিতে পারবেন। আর এখানে আরো কয়েকটা দোকান আছে, আপনি যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় মুগদার অন্যান্য দোকান থেকে এই দোকানে মাংস ভালো এবং গরুগুলো দেখার মতো। আমরা একটু দেখি এখন। মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো কি নিয়ে আসলেন নাকি আবার?
হ্যাঁ আবার নিয়ে আসছি ছটা,
ছয়টা। আচ্ছা, এগুলো কি সব সার দেশি?
সব সার। এটা হচ্ছে একটু বড় আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটাতে দুইটা বড় আছে।
আর হ্যাঁ এবার খুবই সুন্দর কালার, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, না না কালারটা আমার খুবই ভালো লাগছে ভাই, এত সুন্দর কালারের গরু, আসলে ডিপ কালারের ভিতর পড়ছে গরুটা, একদম কোরবানি গরু বলা যায়, ঠিক আছে?
জি
তো আমরা একটু গরুটা দেখাই ভালো মতো।
হ্যাঁ আপনি দেখেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার ওজন কেমন পড়লো আর দাম কত?
ওজন এটা সাড়ে পাঁচ মণ, দাম এটা এক লক্ষ ছিয়াশি হাজার।
তার মানে তো গরুর দাম এখন অনেক বেশি,
অনেক বেশি, কোরবানির চেয়েও বেশি।
কোরবানি থেকেও বেশি না?
যে আমরা এখন বর্তমানে প্রফিট করতে পারি না, বর্তমান অবস্থা খুবই খারাপ আমাদের।
ও
আমাদের যে ভালো গরু কাটতে গেলে, হাই কোয়ালিটি গরু কাটতে গেলে আমাদের অনেক টাকা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
তো হাটে এখন প্রচন্ড দাম, কোরবানির সামনে সামনে রোজা, রোজার উপলক্ষে মানুষ এখন অনেক কিছুই প্লাস পয়েন্ট করতেছে। এখন আমরা কি করবো বলেন? তবু আপনাদের চেষ্টা, আমাদের যদি কিছুটা ক্ষতি হয় তো আমার চেষ্টা করি আপনাদের ভালো খাবারের জন্য ওপেন খলিলের চেয়ে যদি ভালো না হয় আমাদের দোকানে আসবেন না, ডাইরেক্ট কথা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা
বড় মসজিদের সামনে আমাদের দোকান সংলগ্ন এবং লেখা আছে ভূতের আড্ডা।
আচ্ছা আচ্ছা। আর ভাই এই গরুটার দাম এক লাখ ছিয়াশি।
হুম
আর এখন গরু মাংস কত করে খাওয়াবেন?
বর্তমানে গরু মাংস এখন রেট আছে সাতশো পঞ্চাশ, হয়তো আবার বাড়বে।
আচ্ছা, আরো বাড়বে?
হ্যাঁ, আটশো হয়ে যাবে অলরেডি, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা
বর্তমান বাজারে যেরকম দাম সেরকম খাবার।
আচ্ছা,
ভালো যদি খাবার খেতে হয় দশ টাকা বেশি খেলেও মানুষ কখনো আফসোস করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভালো মানের খাবার আমাদের দরকার।
ঠিক আছে। আর এই গরুটা তো হ্যাঁ গরু খুব সুন্দর।
মানুষ চায় ভালো, টাকার দিকে তাকায় না।
আচ্ছা ভাই, এগুলো গরুগুলো কোন এলাকার ভাই?
এটা রাজশাহী সিটি হাটের, আমি বেশি রাজশাহী সিটি হাট করি।
সিটি হাটের? আচ্ছা, সিটি হাটের গরু। তো গরুগুলো কিন্তু একদম মানে সেরকম গরু, কোরবানির গরু, ঠিক আছে।
হম, দেখতে পারেন।
তো মাসুম ভাই বললো এখন আপনারা একটু ভালো জিনিস খেতে হলে টাকা বেশি যা খাবেন, কিন্তু ভালোটা খান, এটাই বললো। আর ভাই ভিতরে যাই, চলে চলেন গরুগুলো।
হম, আসেন।
আচ্ছা ভাই, এই যে এই মাথা মাংস কত করে?
মাংস এখন সাতশো পঞ্চাশ।
আর মাথাটা?
হ্যাঁ, মাপা পাঁচশো। এই আজকে কালো গরু কাটছি, এটা এটা ছোট একটা, যে রং কালো, পুরা পুরা ফুল কালো ষাঁড় গরু।
ও আচ্ছা আচ্ছা। ও তো খুঁড়াগুলো কত?
হ্যাঁ, কালো ষাঁড় গরু।
পা গুলো কত?
হ্যাঁ, এই পায়ে গরু দুই হাজার টাকা।
পায়ে গুলো কত? দুই হাজার টাকা।
ইনশাল্লাহ আজকের গরুতে যেটা কাটা হয়েছে মোটামুটি আজকে অনেক চর্বিটা খুবই কম, চর্বিটা অনেক কম, এবং বর্তমান বাজারে বেচা কিনা অনেক খুবই খারাপ।
ফ্রেশই মনে হইলো আমার কাছে। পিস হাতে নেন তো, একটা পিস হাতে নেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কম হয়েছে, খারাপ আর কি।
তারপর কাটতে হয়, কি করবো আমরা, আমরা তো বাজারে বিক্রি করতে হয়। ইনশাল্লাহ দোয়া রাখবেন, আসবেন আপনারা সবাই।
হ্যাঁ, আশা করি সামনে ভালো হবে বেঁচে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় ভালো পাবেন।
জি
অর্ডার দিতে চাইলে দিতে পারবেন, ফোন নাম্বার আমার নিয়ে নেন আপনারা সবাই।
হ্যাঁ, আমি আমি দিয়ে দিব নম্বর নাম্বার, সমস্যা নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ বাসার সাথে যোগাযোগ করেন।
আর মাংসটা দেখান তো, মাংসটা হাতে নেন দেখি কি কি আছে মাংসের সাথে।
হ্যাঁ, মাংসতে কিচ্ছু নাই, এর সাথে ফিক্স লাগানো।
এই যে, আচ্ছা এটা লাগানো, এটা কি সিনা নাকি?
হ্যাঁ, জি, এটা সিনা।
আচ্ছা ভাই, মাংস কোনটা ফ্রেশ হয়, সিনা নাকি ডান?
হ্যাঁ, যে যেটা খায়।
যে যার যেটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন ভিতরে যাই, ভিতরে গরুগুলো দেখি। যেটা কাটছেন ওটা কেমন হয়েছিল?
এটা হচ্ছে সাড়ে তিন মণ, পাঁচশো টাকা।
ও সাড়ে তিন মণ না? আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি মাংস নিতেছেন নাকি ভাইদের থেকে?
জি ভাই, মাংস নিলাম।
মাসিক প্রায় সময় এখান থেকে নেওয়া হয়?
না, আমি আসলে বাসা শিফট করছি তো এই প্রথম নিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এদিকে আমি আগে ছিলাম না।
তো গরু দেখে কি ভালো মনে হইলো মাংস দেখা?
হ্যাঁ, মাংস দেখে কালারটা তো ভালোই মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। কত করে রাখলো ভাইয়েরা?
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
ও আচ্ছা, কত নিলেন আজকে?
দুই কেজি নিচ্ছি।
দেখি জি, আচ্ছা মাংসটা দেখি তো কেমন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ, না না ভালো দেখে ভালোই মনে হইতেছে। এখন দেখা যাক বাসায় নিয়ে কি হয়। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ। আচ্ছা মাসুম ভাই, এগুলো তো দেশি গরু না?
হ্যাঁ, এটা ওটা একসাথে আনা হয়েছে, পাঁচটা ছয়টা একসাথে আনা হয়েছে আমাদের, মোট ছয়টা।
আচ্ছা, কয়টা আনা হয়েছে আপনাদের? ছয়টা। এর মধ্যে এখনো তিনটা আছে।
না, এর মধ্যে ছয়টাতে পাঁচটা আছে, একটা কাটা হয়েছে, কালকে একটা আসছে।
ও একটা কাট হয়েছে।
হ্যাঁ, কালো কাটা হয়েছে।
আচ্ছা, এখন এখানে তিনটা, ওই দোকানে আরো দুইটা আছে না?
হ্যাঁ, আর ওই দোকানে দুটো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এমনি এগুলোর দাম কেমন পড়লো ভাই?
এগুলো ওই দশ হাজার টাকা এদিক সেদিক সেম, ওই দশ কেজি বেশি আর কম।
ও আচ্ছা, ওজন কেমন? ওজন কেমন করে? ও আচ্ছা আচ্ছা, এরকম আছে। তো দেখেন গরুগুলো, এগুলো খুবই সুন্দর। মাসুম ভাই একটা কথা বলছে যে মানে ভালো জিনিসই খাওয়াবে, আপনার একটু দাম বেশি দেখান কিন্তু ভালো খান নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় ভালো।
আর ইনশাল্লাহ খলিল তো আপনার দেশি গরু কাটে না, ঠিক আছে, বলতে গেলে ক্রস কাটে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো খলিলের থেকে ভালো গরু খাইতে হলে এখানে আরো কম টাকায়।
খলিল বর্তমানে বাজারে সাতশো নব্বই টাকা, আমরা বেচি সাতশো পঞ্চাশ টাকা, তার থেকে চল্লিশ টাকা কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো গরুগুলো সম্পর্কে মাসুম ভাই জানানোর চেষ্টা করলো। আর গরুর দাম সবকিছু আগের মতোই, গরুর মাংস
না,
কি কি জানো কি?
গরু সব আগের মতোই দাম এখন।
এটা এটা থেকে দেন তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাংস নিবেন ভাই থেকে?
ছিল তোমার
ও আচ্ছা আচ্ছা, তো কি কতটুকু নিবেন আজকে?
মাথা নেবো, মাথায় কতটুকু হয় সেটা
ও মাথা নিবেন না পুরোটা? মাথা কত করে চাইলো দাম? ও পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, তো ভাই প্রায় সময় কি এখান থেকে না মাংস নেওয়া হয়?
এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে নেওয়া।
ও আচ্ছা আচ্ছা, বাসা গিয়ে দিকে না?
এদের দোকান তো মনে হয় আরো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এই যে মাথার মাংসগুলো নিবে যতটুকু হয়, পাঁচশো করে চাইলে এখন হয়তো কিছু কমায় রাখতে পারে, দেখা যাক কি হয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ভালো আছি।
তুমি কি আমার ভিডিও দেখো সবগুলা?
হ্যাঁ দেখি।
কেমন লাগে ভিডিও?
ভালো লাগে, অনেক জায়গায় যান, গরুর ভিডিও বানান।
ও অনেক জায়গায় যাই না। কতদিন ধরে দেখো আমার ভিডিও?
অনেক দিন ধরে, এক দুই মাস।
অনেকদিন হয়ে গেছে না? ও এক দুই মাস ধরে দেখো।
হুম।
আচ্ছা তো ঠিক আছে, সাপোর্ট করো। আর তোমার বাসা কি এদিকেই নাকি?
হ্যাঁ, দুই দিকে।
আচ্ছা আচ্ছা, তো তোমার নাম কি?
লিমান।
লিমান। তো চ্যানেল কি সাবস্ক্রাইব করা হয়েছে?
হ্যাঁ।
লাইক দাও তো সব ভিডিওতে।
হ্যাঁ দেই।
আচ্ছা ঠিক আছে, কমেন্টও করো, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকে আরো ভিডিও আসতেছে, তুমি দেখো। হ্যাঁ আচ্ছা, তোমার বাসা কি এটাই?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তো দেখেন ও আমার সবগুলো ভিডিও দেখে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার।
আচ্ছা।
তো যখনই ভিডিও ছাড়ি ও সবসময় দেখে। তা আপনারা ইনশাআল্লাহ ভিডিওটা দেখার চেষ্টা করেন, আর সামনে আরো ইন্টারেস্টিং ভিডিও আসবে নাকি। ভালো থাকেন, ভাইদের দোকানে আসবেন। এটা একদম মানে মুগদা বিশ্ববিদ্যালয় আসলে বড় মসজিদের সামনেই, ভাইদের দোকান সাত নম্বর গলির সামনে। দোকান নাম হলো মায়ের দোয়া। আর গরুর মাংস তো দেখে শুনে নিতে পারবেন, প্রতি কেজি সাতশো পঞ্চাশ এখন, এখন আরো পঞ্চাশ টাকা বাড়লো। আর গরুগুলো তো দেখলেনই কিরকম গরু, সব অরিজিনাল দেশি ষাঁড় গরু। তো আমরা ওই গরুটা দেখাই এখন আমরা বিদায় নিই, ভিডিওটা বড় করবো না, যেহেতু আসর আজান দিয়ে দিছি, একটু বড় তো ইফতারের সময় হয়ে যাবে, তাই ভিডিওটা বেশি বড় বড় করবো না। ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো সাতশো পঞ্চাশ টাকায় এই যে এরকম গরু নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা। আর মাংস দেখে যদি ভালো লাগে বা গরুগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে ভাইদের দোকানে আসতে পারেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা দেশি ষাঁড় গরুর মাংস। আর ভাইদের দোকানটা হইতেছে বড় মসজিদের একটু সামনে, সাত নম্বর গলির, সাত নম্বর গলির বিপরীতে। তো গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, আমার সবচেয়ে ভালো লাগলো আজকে এই গরুটা, বেশ সুন্দর গরু, লাল গরু, একদম টকটকা লাল। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভাইদের দোকানে আসতে পারেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালাম।